Mad Balikas কথকতা পডকাস্ট রসমঙ্গল সমগ্র আজ একটা ধাঁধা দিয়ে শুরু করি, কেমন? উছলি উছলি চলে চঞ্চল চপল চটুল চমকি চমকি, তরঙ্গ ভঙ্গে বিভঙ্গে অতি রঙ্গে অঙ্গে জলধি ভঙ্গে ছলকি ছলকি, গজদন্ত দ্রুধরত্ন রাধাকজ্জল শ্যাম হরিদ্র লৌহ সুবর্ণ শান্ত উগ্র, কত আকার প্রকার নানা রূপ তার অতি প্রকাণ্ড অনুক্ষুদ্র, রূপেতে রঙেতে অজুতে নিজুতে জুথে জুথে কত শত যুগ ধরে নদীতে সলিলে খুঁজি খুঁজিয়া আলে বিলে খালে পুকুরে দিঘিতে সরোবরে, নিয়ে বড়শি বুচনা বানা ঝাঁকি ঝাঁকি খড়া টানা জাল ছিপ খালুই পলুই। বলো দেখি কার কথা কই?
মাছ মৎস্য মিন।
আমি ভানু।
আর আমি মতি। আপনারা শুনছেন রসমঙ্গল সমগ্র। আজ পাতে পড়ছে মাছ।
হুম, আমরা ভাজা মাছ উল্টে খাওয়ার আর্ট জানি, তাই বলে যার নাম মাছ ভাজা তাকেই কি আমরা চিনি ফিশ ফ্রাই বলে?
নামেই মালুম, একটি দিশি আর একটি নিখাত বিদেশি কেতা। মাছ ব্যাপারটা গঙ্গা হৃদির একেবারে হৃদয়ের কাছে। প্রাকৃত কবিবর বলছেন, অক্কুর ভত্তা রম্ভ পত্তা গায়ক ঘিত্তা দুগ্ধ সজত্তা মৈনি মচ্ছা নালিচ গচ্ছা ধিচ্চই কন্তা খাই পুনবন্তা।
কলাপাতায় গরম গরম ভাত, গাওয়া ঘি, পাট শাক, মৌরলা মাছ, আবার দুধ, সব রেঁধে বেড়ে খেতে দিচ্ছেন কান্তা। পুণ্যবান ভোজনে বসেছেন। আচ্ছা, তিনি কি শাক দিয়ে মাছ ঢাকছেন? শাক আর মাছের যুগলবন্দিও তো আজকের নয়। রুই মাছ দিয়ে কলমির আগা, গিমে শাক দিয়ে মাগুর ঝোল, এইসব ডেলিকেসি বিজয়গুপ্তের মনসামঙ্গলে ভুরি ভুরি ছড়ানো। মাছে মাছে যাকে বলে মৎস্যমঙ্গল।
কটু তেলে রন্ধে বামা চিতলের কোল, রুহিতে কুমড়া বড়ি আলু দিয়া ঝোল। কটু তেলে কই মৎস্য ভাজে গন্ডা দশ, মুঠি নিঙাড়িয়া তথি দিলা আদারস।
শাস্ত্রে বলেছে কুমড়ো বড়ি সহযোগে নাকি মাছের ঝোল নিরামিষ হয়ে যায়। হ্যাঁ, বৃহদ্ধর্মপুরাণ আরও এক কাঠি এগিয়ে, সেখানে বলছে ইলিশ, খলিশ, ভেটকি, মাগুর আর রুই হল নিরামিষ। হ্যাঁ, ইলিশ খলিশ চৈব ভেটকি মদ্গুরেণ এব চ রোহিত মৎস্য রাজেন্দ্র পঞ্চমৎস্য নিরামিষা। ভাবুন একবার, সত্যিই তো মাছ ছাড়া বাঙালির শুভ কাজ অসমাপ্ত।
বেহুলা লক্ষিন্দরের মেগা বিয়ে এপিসোড, তার তারকা মেনু শুনুন।
ভাজিয়া তুলিল কথক চিতলের কোল, মাগুর মৎস্য দিয়া রাঁধে মরিচের ঝোল, কই মৎস্য তলিত করিল বিস্তর, মহাশোল দিয়া পাছে রাঁধিল অম্বল, মহাতৈল দিয়া ইচার রসোল্লাস, দেড় যোজন যায় ব্যঞ্জনের বাস, রোহিতের মুন্ডা দিয়া মাস ডাল করি, রাঁধিল মরিচ তবে তারকা সুন্দরী।
বিয়ে হোক বা অন্নপ্রাশন, পেট ভরে ঝোল ভাত খাওয়ানোর রেওয়াজ সেই থেকেই গিয়েছে। কয়েক দশক আগেও উচ্চবর্ণের হিন্দু বিধবাদের মাছ খাওয়া একটা বড় ট্যাবু ছিল। ঠিক যেমন সম্পত্তির ভাগে মেয়েদের ছিল বিষম অধিকার। ধীরে ধীরে মাছ ভাত জমির অধিকার ফিরছে মেয়েদের হাতে। মাছের পিঠে চেপে এও আর একরকম শুভ কাজ বই কি।
শাস্ত্র যাই নিদান দিক, বিলিতি বণিকেরা এত রকম নোনা মিষ্টি জলের মাছ চোখের সামনে দেখে ভেবলে যাবে না, তেমন তো শাস্ত্রে কোথাও লেখা নেই। বিলিতি জীব আবার কাঁটা বাছতে কাতর।
হুম, তখনও তো বাসার প্রতি ভালোবাসা জন্মায়নি এই বঙ্গে। তাই বলে ভেটকির ফিলে করে বিস্কুটের গুঁড়ো আর ডিমের গোলায় চুবিয়ে কখনো এমনি ফ্রাই, কখনো কভারেজ ফ্রাই, কখনো কিশমিশ আলু সেদ্ধ মিশিয়ে মাছের চপ, আষ্টে গন্ধ থেকে সাহেব শুভরাও নিজেদের বঞ্চিত রাখেননি। বাজারে তখনও ফেলুদা আসতে শয়ে শয়ে বছর দেরি। তোপসে সুপারহিট হয়ে গেল। গল্পে সিনেমায় নয়, ডিনার টেবিলে। ব্যাটার ফ্রাই হয়ে তোপসে মাছ সিধে বিলিতি পার্টিতে হাজির। সাহেব বিবিরা যাকে আদর করে বলতেন ম্যাঙ্গো ফিশ। নরম কাঁটার মাছ হিসেবে লোটে, কাচকি, মৌরলাও ব্যাটার ফ্রাই পেঁয়াজি হয়েছে। হাত হোক কি কাঁটা চামচ, উঠবে তো সেই মাছই। এরপর উপনিবেশ স্বাধীন হবার প্ল্যাটিনাম জুবিলি পেরিয়ে গেলেও ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গারের মতন বিলিতি মাছ ভাজা বাঙালির রসনা থেকে উৎখাত করা যায়নি। পালা থেকে মেলা, এমনকি বই মেলাতেও কোন দোকানে সবসময় উপচে পড়ে ভিড়, তা আমরা সবাই জানি।
ও বাবা, দূর দূরান্ত থেকে মেলা দেখতে এসে মাইল মাইল হেঁটে খিদে পায় না? মনটা একটু মাছ মাছ করে না? খিদে বড় বালাই, সে আমরা মানি ছাই নাই মানি। আর মাছ, মাছ হল ইমোশন।
এই যেমন ধরুন পাঁচ দশক আগেও গৃহস্থ বাড়ির জন্য খিড়কি পুকুর একটা শ্বাস প্রশ্বাসের মতন অভ্যেস ছিল। সেই পুকুরে রুই, কাতলা, শোল, মাগুর পাওয়াই যেত। তার জন্য ভেড়ি ফেঁদে বসার প্রয়োজন হতো না। তা গরম পড়ার আগে আগে চৈত বৈশাখের দুপুরে বাড়ির যিনি সর্বময়ী কর্ত্রী, তিনি একটা খালি কলসি আনতেন, মাটির। শীতকালের ওই গুড়ের কলসি হতো না, অবশ্যই ফাঁকা।
তারপর সে কলসির তলায় ফুটো করে এক ডুবে পৌঁছে যেতেন পুকুরের তলায়। কলসিটা কায়দা করে উল্টে কাদায় বসিয়ে দিয়ে উঠে আসতেন। পুকুর থেকে উঠে একটা পান মুখে দিয়ে কনিষ্ঠ কন্যাকে বলতেন, মণি, দিন কুড়ি পরে মনে করাস। মণির তো কুড়ি দিন কাটত কুড়ি বছরের উত্তেজনা নিয়ে। তারপর ঠিক ঠিক সময় হলে গৃহিণী ফের নামতেন পুকুরে, এক ডুবে কলসি তুলে এক হাতে চাপা দিয়ে উঠে আসতেন পাড়ে। দৌড়ে আসত মণি, ফার্স্ট লুকের অধিকার তার একার। কলসি খুলতেই আরে বাস, খলবল করছে রূপো রূপো রূপো। খোলসে কুচো চিংড়ি, পুঁটি, বাঁশপাতা, এ যে নানানি বিমুনি মাছ, গুপ্তধন। মনির মাছ গুনতে গুনতে কড়ায় তেল গরম হয়ে গেল। নুন হলুদ দিয়ে ভাজা হতে হতেও গোনা শেষ হল না। আজ চৌখপি অ্যাপার্টমেন্টের মডিউলার কিচেনে মাছ ধুতে ধুতে আমাদের মণিদের মনে পড়ে যেতেই পারে সেসব গুপ্তধনের কথা। মনে পড়ে যেতেই পারে ইলিশ চিতল বহু মূল্য, তা কেনা যায়, যাওয়া মূল্য তা বাজারে মেলে না।
এই এই জন্যেই বলি মাছ হল গভীর দর্শন। নইলে ভাবুন, প্রাণের ঠাকুর রবি ঠাকুর ভাবের সমুদ্রে থাকবেন, সেটাই তো স্বাভাবিক। কিন্তু ভাবের সরোবরে মাছ ধরবেন, সেটা কি সহজে ভাবা যায়? এই যে, এই তিনি কি লিখেছেন একটু বল না, বল না।
ভাবের সরোবরে আমরা জাল ফেলিয়া মাছ ধরিতে পারি না, ছিপ ফেলিয়া ধরিতে হয়। আমরা পরের মনঃসরোবর হইতেও মাছ তুলিয়া থাকি। আমার এক সহচর আছেন, তাহার পুষ্করিণী আছে, কিন্তু ছিপ নাই। অবসর মতন আমি তাহার মন হইতে মাছ ধরিয়া থাকি, খ্যাতিটা আমার। নানা প্রকার কথোপকথনের চার ফেলিয়া তাহার মাছগুলাকে আকর্ষণ করিয়া আনি ও খেলাইয়া খেলাইয়া জমিতে তুলি।
বাপরে, রবি ঠাকুরের পেটে পেটে যে এত, কে জানত বলুন? কবি সাহিত্যিক জনেদের কিন্তু আবার মাছ নিয়ে বিশ্বাস নেই, কখন কি করে ফেলবেন আঁচ করা বেজায় কঠিন।
কবি নির্মলেন্দু গুণের গল্পটা যেমন, কবি তখন তরুণ, রাতের ঢাকায় বোধহয় শহর মাপতে বেরিয়েছিলেন। গভীর রাতে পুলিশের খপ্পরে পড়লেন। অফিসার তো থানায় চালান দেবেনই দেবেন। কবি বললেন, এ আমায় নিয়ে কেন টানাটানি করছেন? আমি এক নিরীহ কবি। শান্তিরক্ষক এত সহজে মানতে নারাজ। জিজ্ঞেস করলেন, আপনি যে কবি তার প্রমাণ কি? নির্মলেন্দু গুণ এক মুহূর্ত দেরি না করে দুলাইন শুনিয়ে দিলেন, মাছের রাজা ইলিশ, মানুষের রাজা পুলিশ। ব্যাস, আর যায় কোথায়, পুলিশ তো ডগমগ খুশি। ইলিশের কল্যাণে কবি ছাড়াও পেলেন। তা কবি তো ছাড়া পেলেন, কিন্তু এই ছড়ার কপিরাইট কার?
সময় তখন সাতের দশক, সময় তখন বারুদ। লালবাজার থেকে ব্যারাকপুর, কলকাতা শহরে মফস্বলে আনাচে কানাচে অনেক ফিসফাস গুঞ্জন ঘুরত। এই ছড়া তার একটি তো বটেই। ছড়াকার কে কেউ জানল না। ইলিশ আর পুলিশ থেকে গেলেন।
তা পুলিশের কথাই যখন উঠল তখন বলি, থানার নাম হল শ্বশুরঘর, কারণ বাঙালি ভারী রসিক। কিন্তু তাই বলে ইলিশ হল জামাই, সে কেমন গল্প বটে?
গল্প হলেও সত্যি। বাংলাদেশের কিশোরগঞ্জের কুড়িখাই গ্রাম, সেখানে প্রতি পৌষ সংক্রান্তিতে মেলা বসে সাধক শাহ শামসুদ্দিন বুখারির মাজারে ওরস উপলক্ষে। কিসের মেলা? মাছের। নানা প্রজাতির মাছ আসে মেলায়। কোনো কোনো মাছ দেড় থেকে দুই লাখ টাকা পর্যন্ত দামেও বিক্রি হয়। এই মাজারের বয়স নয় নয় করে আটশো বছর তো হবেই। মেলার ইতিহাসও বহু প্রাচীন। লোকের বিশ্বাস, কুড়িখাই মেলার মাছ খেলে মুসিবত কেটে যায়। আশেপাশের গ্রাম থেকে ঝেঁটিয়ে লোক আসেন জামাই নিয়ে, সেটাই রেওয়াজ। এই মেলার তাই স্পেশাল নাম jamai mela.
হুম, আর মেলা থেকে কিনে আনা মাছ হল জামাই মাছ, বলাই বাহুল্য। জামাই রাজা বলতে মাছের রাজা ইলিশকেই কবি বোঝাতে চেয়েছেন। এই হল জামাই ইলিশের গল্প।
হ্যাঁ, গল্প কথাই বটে। এই যেমন গাংধারা, কাজলি, রিঠে, খলসে, বরলি, রাসভোড়া, দাঁড়কে, বটকই, ফলুই, সরপুটি, কাঞ্চনপুটি, মেদিয়া, ধানিয়া, ক্যাকচেরা, ক্যাচকেচি, চাপিলা, বইচা, চাটুয়া, নাপতিনি, গুলশা, বাইলা, টাকি, চেলি, মলা, ঢেলা, কানপোনা, ডানকিনা, বাচা, পিয়ালি, জয়া, চ্যাং, ফুলচিংড়ি, বাতাসি, কাকিয়া, কুচিয়া, তারা, খোকসা, খড়কুটি, দেশি জাতের পটকা, কাশকাটা, টাটকিনি। আহ, এরা এখন গল্পের মাছ। ভেড়ির গ্ল্যামারাস মাছের কৌলিন্য না থাকায় বহু কষ্টে কদাচিৎ এদের দেখা মেলে। গবেষকরা হিসেব করে দেখেছেন, বাংলার মিষ্টি জলে কম বেশি একশো তেতাল্লিশ রকমের ছোট মাছ পাওয়া যেত, যার মধ্যে তেষট্টি রকমের ছোট মাছ বাঙালির পাত থেকে একেবারেই হারিয়ে গেছে। যা আছে সে শুধু গল্পে কবিতায়।
মঙ্গল কবি গাইছেন, বদরে সকলমিন রসালো মসুরে, পঞ্চারে ভাজে বামা সরল সফরে।
বদরি শকুল মানে কুল দিয়ে শোল, তাই দিয়ে হবে খাসা অম্বল। সফরই তো হলো পুঁটি। তা আর কি কি আছে মেনুতে শুনি শুনি।
ইলিশ তলিত করে বাঁচাও ভাঙো না, শৌলের খণ্ড ভাজে আর শৌলপনা। বড় বড় ইচা মৎস্য করিল তলিত, রিঠা পুঠা ভাজিলে কো তৈল সহিত। রুই কাতলার তৈলে রাঁধে তৈল শাক, মাছের ডিমের বড়া মৃতে দেয় ডাক।
এই এতক্ষণে ফিল্ডে নামলেন শ্রীমান মোহনবাগান। ইলিশ নিয়ে ইস্টবেঙ্গলের একাধিপত্য থাকবে, যেমন ইচা মানে চিংড়ি থাকবে মোহনবাগানের। বড় বাগদা গলদা হলে তবেই না থাকে মোহনবাগানের মান। মঙ্গলকাব্যে ফুটবলের কথা লেখা নেই যদিও, লেখা আছে রিঠা মাছ আর রুই কাতলার ডিমের বড়া, তেল চচ্চড়ি, মাছের তেল দিয়ে শাকের ঘণ্ট, এইসব সুখাদ্যের অমৃত উপাখ্যান।
আচ্ছা, কবিদের কথাই যখন হচ্ছে, সব মাছের কি কবিতায় সাহিত্যের সমান অধিকার?
বিজয়গুপ্ত সেকালে বসে ইলিশ আর বাচা বিভেদ নাই করতে পারেন, কিন্তু পোস্ট মডার্ন যুগে ইলিশ চিতল ছাড়া স্ট্যাটাস থাকে না, এটাও সত্যি। কবি তসলিমা নাসরিন বলেছিলেন, একটা কবিতায় মাগুর মাছের নাম করেছেন বলে অন্য কবিরা নাক সিটকেছেন, তাতে অবশ্য তিনি মাগুরের পক্ষ ছাড়েননি।
বিজয়গুপ্ত একালে মঙ্গলকাব্য লিখলে কি পেতেন? বিতর্ক ছাড়া আদৌ কিছু পেতেন?
আচ্ছা, বিতর্ক থাক, বরং মাছে ফেরা যাক। সাতাশ হাজার রকম মাছ হয় জলপৃথিবীতে, অন্তত পনেরো হাজার এমন মাছ আছে যার নামকরণ হয়নি এখনো।
আচ্ছা, সে নাই হলো, তা আমরা রেসিপি নিয়ে কিছু বলবো না?
হ্যাঁ, মাছ খিদে পাচ্ছে তো। আচ্ছা, মাছের কোনো রেয়ার অ্যান্ড লস্ট রেসিপি নেই?
দাদন আছে, চলবে?
ও বাবা, দাদন! সে তো ওই মহাজন ফোন এই নীলকর ফিলকর হয়ে গেল।
আরে না না, নীলের দাদন নয়, জলপাই দাদন। বহু পুরনো রেসিপি। শোল বা রুই ছাড়া অন্য মাছ বারণ। মাছের তেলের জায়গাটাকে একটু এড়িয়ে যেতে হবে।
ওরে বাবার, খুব ডায়েট ফ্রেন্ডলি তো।
হুম, তা তো বটেই। এক কিলো মাছে তেল লাগবে দেড় লিটার।
থাক, ডায়েটের কথা না ওঠাই ভালো। আর ইয়ে উপকরণ?
হুম, মাছ যতটা তার ডবল জলপাই লাগবে।
মশাই, এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান দিতে পারি।
আচ্ছা বেশ, জলপাই না পেলে কাঁচা আমও চলবে। তা মাছ ভালো করে ছাল ছাড়িয়ে সেদ্ধ করে নিতে হবে। তারপর ঠান্ডা করে চেপে জল বার করে কাঁটা বেছে নেবেন। এই মৌকায় জলপাই সেদ্ধ করে বীজ ছাড়িয়ে মাছের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিন। সঙ্গে নুন হলুদ মাস্ট। হ্যাঁ, এবারে তেল অর্ধেক গরম করে তাতে সর্ষে ফোড়ন দিন। মাছ আর জলপাই মাখা ওতে দিয়ে ভালোভাবে কষুন।
হুম, বেশ বেশ। তা বাকি তেলটা এই একটা তেলা মাথা খুঁজে ঢালবো নাকি?
না, মাছ মাখা কষাতে গিয়ে বাকি তেলটা অল্প অল্প করে দিয়ে দিন। জল শুকিয়ে এলে রাঁধুনি বাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, জলপাই দাদন তৈরি।
এসব রাঁধবেন যখন ভুলেও ডায়েটিশিয়ানকে জানাবেন না, আর আমরা যে বলেছি বলবেন না।
আচ্ছা, এই মাছ দিয়ে কত রকম রান্না হয় বলুন তো?
এই মাছের পদ আর ইলিশ মাছের কাঁটা কিন্তু একই বস্তু, যতই গোনো শেষ নাহি যে। তা ফ্রায়েড ফিশ দিয়ে শুরু করেছিলাম, dried fish দিয়ে শেষ না করলে মাছের তেলে মাছ ভাজা যে হয়ে উঠবে না।
dried fish অর্থাৎ shutki mach. মেছো বাঙালির রসনায় হয় প্রেম, নয় ঘৃণা। রসনার বাইনারিতে শুটকি হল একমেবাদ্বিতীয়ম। এই পৃথিবীতে খিদের একটা হায়ারার্কি আছে, সে সকলে জানে। চামড়ার রং, ধর্ম, জাত, দেশ, অক্ষাংশ, দ্রাঘিমা, লিঙ্গ পরিচয়, বৈবাহিক সম্পর্ক, এইগুলো ঠিক করে দেয় কারা খেতে পাবেন, কারা আগে খাবেন, বেশি খাবার হক কাদের, আর না খাবার বিধান কাদের জন্য।
এই যে মাহি কাবাব, ফিশ অ্যান্ড চিপস ছাড়া মোগলাই, কন্টিনেন্টাল কিচ্ছু চলে না। সুশি, সাশামি তো পাঁচতারা হোটেলের মেনুতে মহার্ঘ বস্তু। আবার এই দেশেই এমন অনেক নিরামিষাশী শহর আছে যেখানে বাড়িতে মাছ রান্নাই নিষিদ্ধ। বাঙালিরা প্রবাসে গিয়ে বাড়ি ভাড়া পাননি মাছ খেকো অভ্যেসের জন্য আর কি, এমন ঘটনাও কিন্তু বিরল নয়। আর এই বাংলায় আমরা মাছ ছাড়া কিছু বুঝি না যারা, তারাও অনেকে উল্টো দিকের বাড়িতে শুঁটকি রান্না হচ্ছে টের পেলে দুকথা শুনিয়ে আসি, তাই না?
শুটকি অসমে যাকে বলে লাসেম, উড়িষ্যায় সুখুয়া, চাপালু বলে অন্ধ্রে, কারুভাডু হল কেরল, তামিলনাড়ুতে, মহারাষ্ট্রে সুকটমাচ্ছি। এই ভারতের উপকূল বরাবর বিরাট সংখ্যক মানুষের ভালোবাসার খাদ্য shutki mach. বিভিন্ন ধরনের মাছ শুকনো করে প্রিজার্ভ করার এই পদ্ধতি কবে থেকে চালু হয়েছে, কে চালু করেছে কেউ জানে না। শুধু নদী সুস্বাদু মাছ যোগান দিয়ে গেছে, লোটে, ইলিশ, চিংড়ি, পুঁটি, গাজলি। আর ক্ষুধার্ত মানুষ, যাদের খিদে পেলেই খেমো মাছের টুকরো রাই ঝোল, মরিচ ঝাল এইসব করার সামর্থ্য নেই, তারা মাছ বেশি পেলে বসে বসে মাছের পেট থেকে নাড়ি ভুঁড়ি জল বার করে নুন দিয়ে রোদে শুকিয়ে নিত। তারপরে নিয়ম মেনে রাখলে ও মাছ টিকে যেত অন্তত দুটো বর্ষা।
জলের দেশের মানুষদের বুদ্ধিই আলাদা, তাই না?
জলের দেশে রসনার খবরও চাপা থাকে না। স্বাদের আহ্লাদ বয়ে যায় কুঁড়ে ঘর থেকে প্রাসাদে। অচিরেই নদীমাতৃক বাংলায়, বিশেষত বন্যাপ্রবণ বাংলায় শুঁটকি হয়ে উঠল এক ডেলিকেসি। তারপর পূর্ব বাংলা থেকে উদ্বাস্তু হয়ে এসে কোটি কোটি বাঙালি নতুন করে শিকড় গাঁথলেন এপারে। নদী, খাল, বিল, আচার বিচার সমেত পুরো শিকড়ের মায়া রয়ে গেল র্যাডক্লিফ লাইনের ওপারে। রিফিউজি কলোনির বাসায় শুটকি রান্না করতে গিয়ে অনভ্যস্ত প্রতিবেশীদের থেকে গালমন্দ খাওয়া, সেও আর এক রকম শিকড় গেড়ে দেয়।
খিদের হায়ারার্কি বুঝে নেওয়ার এক্সপিরিয়েন্স স্মৃতি হয়ে থেকে যায় নতুন শিকড়ে। তিন প্রজন্ম পরেও আজ বন্ধু বান্ধব নিয়ে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির ফাইন ডাইনিংয়ে খেতে গিয়ে শুটকি অর্ডার করার সময় চোরা ভয় কাজ করে, এই কেউ কিছু মাইন্ড করবে না তো? সুশি সাসামি এলিট, শুটকি নিম্নবিত্ত, ওই যেভাবে সম্পূর্ণ হয় সকল বৃত্ত।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, শুঁটকি কি কেবল ওপার বাঙালির?
ইতিহাস সাক্ষী আছে। লীলা মজুমদার বলছেন, আমাদের দেখেই দিনদা বললেন, তেজ তোদের জন্য একটা আশ্চর্য জিনিস রাজ্যে, রান্নাঘরের কাছে গিয়ে দুর্গন্ধে টিকতে পারি না। মা গো, তেজবাবু শুঁটকি রাঁধছেন, যদ্দূর মনে পড়ে উনি শ্রীহট্টের ছেলে। আমাদের প্রতিক্রিয়া দেখে দিনদা চোটে কাঁই, হ্যাঁ ভালো জিনিস ভালো লাগবে কেন, রাঁধলে মোটেই গন্ধ থাকে না, ইত্যাদি কত কি বললেন। খেতে বসে আমরা shutki mach ভাত চাপা দিয়ে লুকোই, আর দিনদা নিজে পায়েস খাবার পরেও আর এক গ্রাস শুঁটকি খেয়ে মুখ শুদ্ধি করলেন। রবীন্দ্রনাথের অগ্রজ দ্বিজেন্দ্রনাথের পৌত্র দীনেন্দ্রনাথ ঠাকুর, সবার দীনু ঠাকুর, লীলা মজুমদারের দিনদা, এপারের জোড়াসাঁকোর বাসায় জন্মে ওপারের শুটকিকে মন দিয়েছিলেন। এমন দলছুট রোম্যান্টিক বলেই হয়তো তার দেওয়া সুর এত রোম্যান্টিক।
ভালোবাসি ভালোবাসি, মাছ খেতে আমরা ভালোই বাসি।
তাহলে আজ এই অবধি থাক রসমঙ্গল। আমাদের ভাতের পাতে একটু আঁশ থাক, এটুকুই আশ। আমরা মনে রাখি অন্নের সুষম বন্টনেই মঙ্গল।
প্রকৃত রসমঙ্গল।
তা পরের পরের রোববার নেক্সট এপিসোড, সেখানে আসছে কি?
হারাইলে তাহার মর্ম বুঝিল জনগণ, মধ্যরাতে সূর্য উদিল নমিয়া যাহার চরণ।
Mad Balikas কথকতা কেমন লাগছে আমাদের জানাতে ভুলবেন না। মেল করুন madbalikas at the rate Gmail dot com. ভাবতে থাকুন, শুনতে থাকুন, স্টে টিউনড।